ও হরিণ হরিণ এলা হরিণ। ভাই শোনেন, এটা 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 একটা কথা বলি আগে, এটা কি মানে কাস্টমারের দাম তো দিচ্ছে এগুলার?
হ্যাঁ ভাই অবশ্যই দিচ্ছে ভাই, এই দুটো সাত লাখ বলছে ভাই।
মানে সাত লক্ষ দিচ্ছে তাই না?
হ্যাঁ সাত লক্ষ ওই দুটা বলছে।
দুটো সাত লক্ষ দিচ্ছে। মানে চা হচ্ছে কত?
ও ভাই এই এইটা।
তোরা মাল আছে আজকে?
আছে বিশ টাকা করে,
হ্যাঁ বিশটা। ওরে বাবা, এই যে সব টানাটানি করতেছে, কেমন দাম চাচ্ছেন এটা?
চারশো চল্লিশ।
চার লক্ষ চল্লিশ। সালামু আলাইকুম দর্শক, দেখেন আমাদের এই পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আমাদের জয়পুরহাট জেলা পাঁচবিবি হাটে হিউজফুল মাংসের ইন্ডিয়ান বলদ গরুর আমদানি হয়েছে। যদি কোনো ভাই মাংসের বলদ গরু চান অবশ্যই চলে আসতে হবে আমাদের জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাটে। দর্শক সংক্ষেপে দু একটা বলদ জোড়ার দাম জানাবো। হিউজফুল মাংস, বিশাল বিগ সাইজের বডি এই গরুগুলার। তো ভালো লেগে থাকলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিবেন। আর যদি ভালো না লাগে তো অবশ্যই ডিসলাইক করে চলে যাবেন, কেন যে আমি আপনাদের উপকার করতে না পারলেও আশা রাখছি কখনো কোনোদিন ক্ষতি করবো না ইনশাআল্লাহ। তো দেরি না করে শুরু করে দেবো। এই যে তো এই যে কথা বলি ভাই, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে মনে হয় বলদের কালেকশন খুব ভালো দেখতেছি,
বলদের কালেকশন ভাই আছে চোদ্দ পিস, তার মধ্যে ছয় পিস মনে করেন যে মাংসের বলদ আছে ভাই।
মাংসের বলদ তাই না?
হ্যাঁ
এলা কি কাস্টমারে নিয়ে আসার পর দাম তো কিছু দিচ্ছে?
দাম দর দিচ্ছে ভাই, এই যে এই মাল দুটার দাম চাইতেছি সাড়ে আট লাখ।
বুঝতে পারছি
হ্যাঁ দাম দর করতেছে ভাই, মানুষ সাড়ে পাঁচশো ছয়শো এরকম দাম লাগায়।
বুঝতে পারছি। তো আগে দেখান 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 একটু দেখান মালগুলো দেখান।
দেখেন মাল, দেখেন মালের মালের
জি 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 দর্শক সেরকম মাল, হ্যাঁ
এই যে মালটা দেখেন, একটা মালের দশ মন ওজন আছে ভাই, আট দশ মন ওজন আছে, আট দশ মন ওজন আছে এই মাল দুটা।
বিশাল বডি, বিশাল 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 বড় দর্শক, বিশাল বড় বিগ সাইজে। একটা কথা বলে গেলে আর দাঁতে কেমন আছে? দাঁত সব জোয়ান তাই না?
ও ভাই এগুলো জোয়ান হয়েছে ভাই, সব জোয়ান হয়েছে ভাই।
সব জোয়ান, বুঝতে পারছি দর্শক, সব জোয়ান, বিশাল সুঠাম দেহের গরু। ভাই এগুলা গরুর কালেকশন মনে করছেন কোথা থেকে ভাই? ওরে বাবা আগুন কালেকশন দর্শক, এগুলা আগুন। ভাই শোনেন,
ভাই যে মাল দেখেন,
ও হরিণ হরিণ এলা হরিণ। ভাই শোনেন, এটা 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 একটা কথা বলি আগে, এটা কি মানে কাস্টমারের দাম তো দিচ্ছে এগুলার?
হ্যাঁ ভাই অবশ্যই দিচ্ছে ভাই, এই দুটো সাত লাখ বলছে ভাই।
মানে সাত লক্ষ দিচ্ছে তাই না?
হ্যাঁ সাত লক্ষ ওই দুটা বলছে।
দুটো সাত লক্ষ দিচ্ছে। মানে চা হচ্ছে কত?
ও ভাই এই এইটা সহকারে এগুলো মনে করেন যে এই যে এই যে এই লাল দুই মাল চাচ্ছি ভাই সাড়ে আটশো ভাই।
হ্যাঁ হ্যাঁ সাড়ে আট লক্ষ চা হচ্ছে তাই না? সাতশো দাম দিচ্ছে দর্শক, খুবই সুটাম দেহের।
এই দুটা এই দুটা মনে হয় সাড়ে ছয়শো সাতশো, এক এক পাটি এক এক রকম বলতেছে ভাই।
তা আগে নাম্বারটা দেন, নাম্বারটা দেন, আগে নাম্বার নাম্বারটা দেন, নাম্বারটা দেন।
Zero one seven four seven one eight six eight five one.
Zero one seven four seven one eight six eight five one.
হ্যাঁ কারো যদি লাগে, হ্যাঁ অবশ্যই।
শুনে কোনো দর্শক যদি ফোন করে, জি আমি আর কথা বলিনি আপনার, হয়তো একটা গরু চাইতে পারে, সেক্ষেত্রে কী করা যাবে?
হ্যাঁ ভাই একটা গরু তো পাঠে দেওয়া যাবে না, এখানে আসে নিতে হবে, বা একটা গরু তো মানে যে অবস্থা,
দুটো ও বুঝতে পারেন না, ওনাকে শখ করে চাইতে জন্য বললাম। আর যারা নিবে
একটা গরু যদি সে যদি যানবাহনের ভাড়া বা ইয়া সব কিছু যদি কমপ্লিট করে, বা যদি উনি আসে আসে যদি যোগাযোগ করে নিতে পারে দেওয়া যাবে, সমস্যা নেই।
বুঝতে পারছি। একটা আইডিয়া দিবেন এখন মনে বলদের মাংসর মন কত করে যাচ্ছে এই হাটগুলোতে?
মাংসর মন যেভাবে হোক আপনাকে আঠাশ হাজার টাকা করে মন কিনা লাগে ভাই, নিচে হবে না ভাই।
মানে আঠাশ হাজারের নিচে মন হবে না, আমি বুঝতে পারছি।
বলদের মাংস আপনারা জানেন সবসময় একটু বলদের মাংস
জি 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 বলদের মাংস অল টাইম আঠাশ হাজার টাকা মন। তো আজকে যে আজকে ভাইয়ের কালেকশন দেখে খুব ভালো লাগছে।
আঠাশ হাজারের নিচে মন আপনি কিনতে
তো
আঠাশ হাজার টাকা মন হিসাবে কেনা লাগবে, আর নিচে তো বলতে মাংস কিনা লাগবে
হ্যাঁ না, বলদের মাংস তাই ঠিক আছে, দশ টাকা কম বলছেন, তাই আমি মনে করছি তিরিশের নিচে হবে না। আমি দর্শক বলছি, জি জি জি।
ভাঙা ভাঙা হলে তিরিশ হয়।
তো দর্শক আমি বলছি খুবই ভালো, খুবই ভালো মানের বলদ, খুব হিউজ কালেকশন আছে। তো একটু এই যে একটু এখানে যায় এগুলা বলদগুলোর দাম জানি, বলদগুলোর দাম কেমন রাখছে। সুইট ভাই সালাম আলাইকুম, কত জোড়া মাল আছে আজকে?
আছে বিশ টাকা করে,
হ্যাঁ বিশটা। ওরে বাবা, এই যে সব টানাটানি করতেছে, কেমন দাম চাচ্ছেন এটা?
চারশো চল্লিশ
চার লক্ষ চল্লিশ। কাস্টমারকে দাম দিচ্ছে
দিচ্ছে, সাড়ে তিনশো ষাট করছে,
সাড়ে তিন লক্ষ, তিন লক্ষ ষাট বলতিছে। দাঁতে কেমন আছে সুইট ভাই?
তাতে আবদার
আর দাঁত দর্শক আট দাঁত বয়স আছে। তো এই যে এই জোড়ার দাম কেমন চাওয়া হচ্ছে?
চারশো আশি,
চার লক্ষ আশি। এটা কাস্টমার দাম দিচ্ছে সুইট ভাই চার লক্ষ ভাঙতে।
চারশো ভাঙতে করছে।
এগুলো দাঁত সব জোয়ান আছে তাই না?
হ্যাঁ জোয়ান।
দর্শক সবার দাঁত জোয়ান আছে। তো আপনার নাম্বারটা আগে দিয়ে দেন
সব ব্যাপারে ভিডিও করেন।
ভাই, আপনার নাম্বার লাগবে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, ওলা ওলা আপনার সব করে। তো দর্শক আমি আগে দেখে দাঁড়ান দু একটা মুখ দেখাবো না। কত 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 দাঁত? মুখলা মুখলা মুখ দেখাই। দর্শক হচ্ছে উনি হচ্ছে মানে এমন একজন আমার মহাজন, মানে খুব শরম পায় মানে ভিডিও করতেই, ওই জন্য আমি হচ্ছে আপনাদের দেখাতে পারলাম না। ভাই সালাম আলাইকুম।
ব্যাপারী ওই সোয়াগাড়ি গরু
হোক সমস্যা, আপনার চান সোহাগ ভাইয়ের হোক সমস্যা নেই। কত দাম চাচ্ছেন?
আমি বলতে পারবো না, আমরা রাখাল।
ও সব সোহাগের না না ভাই হচ্ছে রাখাল, সোহাগ ভাইয়ের গরু তো সোহাগ ভাইতে শুনতে হবে, একদিনই আমি সব বলতে পারবে। সালাম আলাইকুম। কত চা হচ্ছে জোড়া? তিন লক্ষ আশি। কাস্টমারের দাম বলছে, কাস্টমারে এখনো বলেনি তাই না?
এখনো বলেনি ভাই।
দর্শক এখনই আসলে এখনো দাম বলে নাই। তো যেহেতু দাম দর হচ্ছে তো অবশ্যই শুনতে হবে ইনশাল্লাহ, শুনে অবশ্যই আপনাদের বলবো প্রত্যেকটা জোড়া, এতে এটার দাম বলবো ওটার দাম বলবো। সুইট ভাই একটু ফ্রি হোক। দর্শক শখ ভাইয়ের কাছে আছে তো? শখ ভাই এটার দাম কেমন চাচ্ছেন?
এর দাম চাচ্ছি একশো নব্বই,
এক শখ ভাই ডবল বলেন জোড়া।
জোড়া চারশো বিশ।
হ্যাঁ চার লক্ষ বিশ হাজার। কাস্টমারের দাম দিচ্ছে শখ ভাই, কাস্টমারের দাম সাড়ে তিন লক্ষ বলে। দাঁতে দর্শক দাঁতে ফুল আছে, সাড়ে তিন লক্ষ দাম কাস্টমার দিচ্ছে অলরেডি। আজকে তো মাথা নষ্ট বলছি তো, এতটা মানে আমদানি হয়েছে, মানে আমি কি বলবো আর আপনাদের বলে বোঝাতে পারবো না যে এতটা মানে বলদ গরুর আমদানি হয়ে আছে আমাদের জয়পুরহাট থানা পাঁচবিবি এই গরু মহিষের হাটটাতে।
দর্শক এই যেখানে একটা সুটাম দেহের একটা আছে, খুবই সুটাম দেহের, দেখেন বলদ, দেখেন দর্শক মাংস কাক বলে, মাংস দেখে মাথা নষ্ট, এতটা মাংস লাগছে বলদ। একটু কথা বলি। সালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন এটার?
হ্যাঁ,
দাম কত চাচ্ছেন?
এটা সাড়ে তিন লাখ।
হ্যাঁ, সাড়ে তিন লক্ষ। হাটে নিয়ে আসার পরে কাস্টমারের দাম বলতিছে কত বলতিছে?
দুশো সাত।
দুই লক্ষ সত্তর। দাঁত হয়েছে? দাঁত কয় দাঁত? কয় দাঁত?
জোয়ান হয়ে গেছে, জোয়ান হয়ে গেছে।
জোয়ান, জোয়ান দর্শক দাঁতে জোয়ান হয়ে গেছে। সুটাম দেহের, খুবই মোটা দাঁতে এক জোড়া বলো দেখা যাচ্ছে, দেখেন বিশাল। দর্শক এগুলা এই এই মানে এই যে কালেকশনগুলো দর্শক আমি বলছি তো, এই কালেকশনগুলো দেখলে আপনাদের খুব ভালো লাগবে। আর এই হাটটা আমি যখন ঘুরে ঘুরে দেখাই শেষ হবে না কালেকশন, এতটা কালেকশন আছে, এত বলছি তো এত কালেকশন, গোটায় হাট ঘুরে দেখা খুব মুশকিল দর্শক, গোটায় হাট অবশ্য ঘুরে দেখা যাবে না। আমি তারপর আপনাদের ভাঙ্গে চুরে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। কত দাম চাওয়া হচ্ছে আজকে জোড়াটার? দর্শক একটু কথা বলতেছে, তার সময় দেন। কত দাম চাওয়া হচ্ছে আজকে জোড়াটার?
দাম বেশি না, আড়াই লাখ।
আড়াই লাখ। কাস্টমারকে দাম তো দিচ্ছে দুই লক্ষ বিশ।
দুশো বিশ।
দাঁতে কেমন আছে?
দাঁত আট।
আট দাঁত, জোয়ান। দর্শক খুবই ভালো, কথাবার্তা বলতে মজা পাই, আনন্দ পাই। এটা একটা আরেক মহাজন আছে, একটা কথা বলি, এই মহাজনগুলো ভালো, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো। সালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
আজকে জোড়াটার দাম কত টাকা চাচ্ছেন?
এই দুটার দাম চাচ্ছে পাঁচশো,
পাঁচ লক্ষ। কাস্টমারের দাম বলতেছে কত?
তিনশো, সাড়ে তিনশো।
তিন লক্ষ, সাড়ে তিন লক্ষ দাম বলে, তাই না? জোয়ান আছে দর্শক, জোয়ান আছে, তিন লক্ষ সাড়ে তিন লক্ষ কাস্টমারের দাম বলতেছে। তো দর্শক আমি হচ্ছে যাচ্ছি, দর্শক ভিডিওটা আমার অনেক বড় লেন্থ হয়ে যাচ্ছে, কেননা যে এত বড় লেন্থ ভিডিও আপনাদের মাধ্যমে দেওয়া মুশকিল, ভিডিও তো করাও মুশকিল। তো দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো একটা হাটে নতুন সুন্দর এরকম ভিডিও নিয়ে, নয়তো বা অন্যরকম আরেকটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।